কাশফুলের সাথে মুগ্ধতা ছড়াচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি আবারও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সম্প্রতি কাশফুলের বনে তোলা তার কিছু ছবি এখন নেটিজেনদের মন জয় করে নিয়েছে। হালকা ফুলেল পোশাকে, খোলা চুলে, চোখে মুগ্ধতার ছোঁয়া, বুবলির হাসিতেই যেন ফুটে উঠেছে শরতের সৌন্দর্য। দৃশ্যটি যেন সিনেমার কোনো রোমান্টিক গানের দৃশ্যের মতো। চারপাশে দুলছে সাদা কাশফুল, আর সেই কাশফুলের সাথে খেলে বেড়াচ্ছেন বুবলি, যেন প্রকৃতির সঙ্গে একাকার হয়ে গেছেন তিনি। ভক্তরা বলছেন, বুবলিকে এমন রূপে আগে কখনো দেখা যায়নি, একেবারে স্বপ্নের মতো লাগছে। একজন মন্তব্য করেছেন, কাশফুলের কোমলতায় মিশে গেছে বুবলির হাসি, যেন প্রকৃতির রানী। আরেকজন লিখেছেন, বুবলির এই লুকটা একদম সিনেমাটিক, মনে হয় এখনই গানের শুটিং শুরু হবে। তবে অনেকে ধারণা করছে এটি হয়তো তার নতুন কোনো মিউজিক ভিডিও বা সিনেমার শুটিং দৃশ্য। যদিও বুবলি এখনো বিষয়টি নিয়ে মুখ খোলেননি। সব মিলিয়ে বলা যায়, এই শরতে কাশফুলের মতোই নরম, কোমল আর রোমান্টিক আবহে চিত্রনায়িকা শবনম বুবলি আবারও ভক্তদের হৃদয়ে ছড়িয়ে দিয়েছেন এক অন্যরকম মুগ্ধতা। তো প্রিয় দর্শক, কাশফুলের বনে চিত্রনায়িকা শবনম বুবলি, বুবলির এই লুকটি আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।